আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার এই সাগনি ব্রিজের শালবাগানে। আর আমি যে গাছটাতে বসে আছি, এই গাছটা হচ্ছে, এটা একটা নাম, মানে এটা নাম না জানা অনেক অনেক প্রজাতির গাছ এখানে আছে। যে গাছের উপরে বসে আছি, এই গাছটার নাম স্থানীয়রা ডাকে গিলা গাছ নামে। আপনারা সবাই জানেন ঠাকুরগাঁ জেলার ঐতিহাসিক গাছ আছে একটা আম গাছ, যেটা দক্ষিণ এশিয়ার বৃহত্তম একটি গাছ। ওটা আমরা সবাই জানি, কিন্তু এই গাছটা নিয়ে এত আসলে কেউ রিপোর্টও করে নাই, বা এটা নিয়ে এত কথা কেউ বলেও নাই। এটা গাছ মানে দেখা যাচ্ছে যে লেলপেটায় লেলপেটায় আর কি উঠছে, যেটা আমরা আর কি আমাদের ভাষায় বলি। এই দেখা যাচ্ছে এদিকে আপনারা দেখুন, যে ঠালগুলো উঠছে একেবারে এদিক দিয়ে মাটিতে গড়ায় গড়ায় একেবারে উপরে উঠছে। হ্যাঁ, দুই পাশে ছড়াই গেছে। এখানে খুব সুন্দর একটা পরিবেশে যে গাছটা উঠছে। তো এখানে এই গাছটি দেখতে অনেক পর্যটক প্রতিদিনই আসে দেখতে। এই গাছটি আসলে যে সৌন্দর্য দেখতে আসে, কিন্তু এই গাছটা নিয়ে একটু গবেষণা হওয়া দরকার। এই গাছটা আসলে এইভাবে কেন? গাছের ঠাইলগুলো দেখুন, একেবারে নিচে মাটি ঘেঁষে একদম উঠে আবার উপরে উঠছে। তো এটা আসলে একটা বিস্ময়কর ব্যাপার, ঠিক আছে? তো দেখে ভালো লাগতেছে, যদিও আমি আজকে প্রথম দেখতেছি, এর আগে দেখি না হয়তোবা, অন্য আরেকটা গাছ আছে ওটা দেখছি। এটা গাছ দেখে অনেক অভিভূত হইলাম, দেখে খুব অবাকই হচ্ছি বটে যে একটা গাছ কিভাবে মাটি এর থেকে আবার উপরে উঠে। হ্যাঁ, অনেক ডাল, হ্যাঁ, উপরে উঠছে, দেখে ভালো লাগতেছে। এই গাছটা মিনিমাম, যেটা আমরা জানি যে 100 বছরের উপরেও এই গাছটার বয়স হয়েছে আসলে। হ্যাঁ, তো এই গাছটার খোঁজ খবর ওইরকম তো নেওয়া হয় না কারো। আর দেখুন কি অবস্থা, ময়লা আবর্জনা। তো আমি অনুরোধ করব, সংশ্লিষ্ট যারা আছেন, বন বিভাগের যারা আছেন, তারা এই গাছটা নিয়ে অন্তত গবেষণা করবেন যে এই গাছটা আসলে কেন এরকম হইলো, বা এই গাছটা মানে ঐতিহাসিক যে কিছু নিদর্শন আছে কিনা, এই গাছটা আসলে এরকম কেন হইলো, কেমনে কি হইলো, এটা নিয়ে একটু গবেষণা করলে ভালো হয়, জাতির উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।